আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীগণ, গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আপনার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আজকে আমি যে অঙ্কটি লিখেছি সেটি হচ্ছে আপনার A minus B minus C whole স্কোয়ারের এর বর্গ আপনি কিভাবে নির্ণয় করবেন। দেখুন, আমি এখানে লিখেছি 1 2 3, তিনটা অঙ্ক লিখেছি, তিনটা অঙ্কই সেম, অর্থাৎ একই অঙ্ক আপনি তিনটা পদ্ধতিতে কিভাবে সমাধান করবেন সেই বিষয়টাই আজকের ক্লাসে স্পষ্ট করার চেষ্টা করেছি। তো চলুন বেশি টাইম ওয়েস্ট না করে আমরা আজকের ক্লাসটি দেখে আসি। তো আমি প্রথমে লিখেছি A minus B minus C whole square, মানে এটার আপনি বর্গ কীভাবে নির্ণয় করবেন। আপনি যদি এটাকে এ মাইনাস বি এটাকে এ মাইনাস বি এটাকে যদি আপনি এ ধরেন আর মাইনাস বি মাইনাস সিকে যদি আপনি বি ধরেন, তাহলে এটা হচ্ছে আপনার A minus B whole square সূত্র পড়ছে। আমরা যদি একটু ভেঙে লিখি, এ মাইনাস বি অর্থাৎ A minus B into minus C অর্থাৎ এ মাইনাস বি, এটা হোল স্কোয়ার সূত্র পড়ে গেল। অর্থাৎ এটাই আমাকে তো পড়ে গেল A minus B whole square সূত্র। আমরা এখানে এটা লিখে দিই, এখানে এ বি, অর্থাৎ A minus B whole square সূত্র প্রয়োগ করে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো। চলুন দেখে আসি। তাহলে A minus B whole square সূত্র কি? এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এইটুকু এ বি সিটা বি প্লাস বি স্কোয়ার অর্থাৎ সির পর স্কোয়ার। এখানে একটু বিষয় আপনি খেয়াল করে দেখবেন যে এ মাইনাস বি এরপরে হোল স্কোয়ার আছে, অর্থাৎ এটা আর একটা সূত্র পড়ে গেছে। এটা যদি আমরা সমাধান করি তাহলে এটা হবে A minus B whole square সূত্র হচ্ছে আপনার এ স্কোয়ার মাইনাস সূত্রের two A B plus B square, এই মাইনাস মাইনাস আচ্ছা মাইনাস টু দিয়ে আমি এই এ মাইনাস বির গুণ করবো, এই সি দিয়ে এইগুলো সব একবার গুণ করে দেবো, অর্থাৎ এই মাইনাস দিয়ে টু এ সি মাইনাস দিয়ে এটার গুণ করলে হয় two A C minus মাইনাসে plus two B C two B C plus C square. এটা আমরা এটা একটু সাজিয়ে লিখি তাহলে হবে A square plus B square plus C square minus two A B minus বা plus two B C minus two A C, এটা অ্যান্সার। অর্থাৎ এই অঙ্কটা আমরা সমাধান করলাম এ মাইনাস বিকে এ ধরে আর মাইনাস সিকে বি ধরে। আমরা যদি একটু এখানে একটু পরিবর্তন করে লিখি, আমরা এই এ কে এ ধরবো শুধু, মাইনাস এই বি মাইনাস সিকে বি ধরবো, বি মাইনাস সিকে আমি যখন বি ধরবো তখন এর আগে মাইনাস মাইনাস থাকার কারণে চিহ্নে পরিবর্তন হবে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হবে বি প্লাস সি।
whole square, B plus C পুরোটার উপর স্কোয়ার, এখানে মাইনাস, অর্থাৎ আমাদের এটা এ মাইনাস বি, এটা যদি আমরা এ ধরি, এটাকে এ ধরি এবং বি প্লাস সিকে যদি বি ধরি, তাহলে A minus B whole square সূত্র পড়ে গেল। তাহলে এটা আমাদের হবে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র, যেমন এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এটা এ, এটা B plus B square, B plus সিকে B ধরেছি বি স্কোয়ার, অর্থাৎ A square minus minus two এটা সম্পূর্ণ সাথে গুণ অবস্থায় আছে, আমরা যদি গুণ করি তাহলে টু এ বি প্লাসে মাইনাসে minus two A C plus B plus C, এখানে আমাদের একটা সূত্র পড়ে গেছে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র, আমাদের সূত্রটা লিখে দিই B square plus two B C plus C square. এটা যদি আমরা এখন সাজিয়ে লিখি A square plus B square plus C square minus two A B plus two B C minus two A C. দেখুন এইটার এটা ঠিক আছে। এবার আমরা যদি এটা আরেকটা পদ্ধতিতে 3 নম্বর বিকল্প পদ্ধতিতে এটা সমাধান করি, সেটা হচ্ছে আপনার আমরা এটা চেষ্টা করলে এটা এই অঙ্কটা আমরা A plus B plus C whole square সূত্রে ফেলে এই অঙ্কটা সমাধান করতে পারি। কীভাবে? আচ্ছা, আমি প্রথমত A plus B plus C whole স্কোয়ারের সূত্রটা লিখি। A plus B plus C whole square সূত্র হচ্ছে আপনার A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তো A minus B minus C whole square এর বর্গ নির্ণয়টা আমরা এই A plus B plus C whole স্কোয়ারের সূত্র দিয়ে এটা সমাধান করার চেষ্টা করব। তো চলুন দেখে আসি। এ আমাদের এখানে মাইনাস আছে, মাইনাস লিখলাম, সেখানে আমরা প্লাস লিখলাম, যেহেতু আমরা A plus B plus C whole square সূত্র ফেলবো, মাইনাস বি প্লাসে মাইনাসে minus plus minus C plus মাইনাসে মাইনাস, অর্থাৎ এটা আমাদের সূত্র পড়ে গেল A plus B plus C whole square সূত্র পড়ে গেল। যদি এটা আমরা লিখি A square plus B square plus plus C square plus two into A B plus two into A B plus BC plus C A. এই টুটা এগুলোর সাথে গুণ অবস্থায় আছে, এতে এ স্কোয়ার মাইনাস দুইবার গুণ করলে প্লাসে যায়, plus B square plus minus দুইবার গুণ করলে প্লাসে যায়, যেমন প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাস দুইবার গুণ করলে প্লাসে যায়, সিতে সিতে সি স্কোয়ার, সি স্কোয়ার দেখুন সি স্কোয়ার মানে এখানে একটা সি আছে, ই স্কোয়ার মানে ওখানে একটা সি আছে, অর্থাৎ সিতে সিতে গুণ করলে C square, C square plus এই টুটা সবগুলোর সাথে গুণ অবস্থায় আছে, টু বির আগে প্লাস আছে, বির আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ বি, প্লাসে মাইনাসে মাইনাস বি সি, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে minus C A, A square plus B square plus C square. Plus দিয়ে সবগুলোর গুণ করতে হবে, প্লাস দিয়ে সবগুলোর গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। প্লাস প্লাস মাইনাসে মাইনাস টু এ বি, প্লাসে প্লাসে প্লাস টু বি সি, প্লাসে মাইনাসে মাইনাস টু সি এ। এটা আমাদের মিলে গিয়েছে। দেখুন A square plus B square plus C square, square B square plus C square minus two A B minus two A B plus two B C minus two C A. দেখুন তিনটার অ্যান্সারই ঠিক আছে, সেম। আজকের এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।